আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এমন এক ধান আপনাদেরকে দেখাবো, ব্ল্যাক রাইস, ওষুধি গুণী ধান। এটা আপনার ডায়াবেটিক্স এবং ক্যান্সার প্রতিরোধক এটি ধান এটা, এবং হার্ট অ্যাটাক। এই ধানের চাউলের ভাত খালি আপনার অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরের ভিতরে বাড়াবে। এটা যেরকম সাদা চালি, যেরকম কোলেস্ট্রল বেশি, কিন্তু এই চালে আপনার কোলেস্ট্রল বেশি না এবং এ খাতে খুব সুস্বাদু ব্ল্যাক রাইস। আপনার ধানটাও কালো, তারপরে চালও কালো, ভাতও কালো, সবগুলো কালো। এবং এটা অনেক ওষুধি গুণী চাউল। এটা আমি 25 কাঠা জমিতে আমার লাগানো হয়েছে এই ব্ল্যাক রাইস। আপনাদের যাদের লাগবে আপনারা বলতে পারেন এই ব্ল্যাক রাইস। আমি আসলে এটা লাগানো হয়েছে আমি নিজের খাওয়ার জন্য, তারপরেও অনেক ধান, ভালো ধান, কিন্তু যদি বিক্রয় করতে পারি সেটা ভালো। কেউ যদি বীজ ধান নিতে চান বা খাবারের জন্য নিতে চান, সবগুলো পাবেন আমার কাছ থেকে। ব্ল্যাক রাইস এটা আমি 25 কাঠা জমিতে লাগানো হয়েছে। এটা ওষুধি গুণী ধান, চাউলও ওষুধি গুণী। আগের আমলে আপনার এই ধানটা আছে চায়না থেকে এসেছে, চায়না থেকে। চায়নাও ব্ল্যাক রাইস আছে, ভিয়েতনামিও ব্ল্যাক রাইস আছে, বিভিন্ন জাতের ব্ল্যাক রাইস আছে। কিন্তু সচরাচর আমাদের দেশে এখন অল্প পরিমাণে এই ব্ল্যাক রাইসটা চাষ হচ্ছে, এর ফলন অল্প একটু কম। কিন্তু এই যে ওষুধি গুণী ধান এটা, এটা যেসব রুগী ডায়াবেটিস বা ক্যান্সার এদের প্রতিরোধক ক্ষমতা থাকে এই ভাতে, সেই জন্য আমি এটা লাগাইছি এবং এটা আমার প্রথমবার লাগানো। দেখি ফলন কীরকম হয়, খেতে কীরকম সুস্বাদু। ইনশাল্লাহ অনেক খেতে সুস্বাদু আছে। অনেক নাম শুনেছি এই ব্ল্যাক রাইসের। আপনার ঢাকা সুপার মার্কেটে আপনার এখন আগে ক্রয় করে নিয়ে আসা হয়েছে, তখন 700-800 টাকা কেজি ছিল চাউলের। এখন কত করে বিক্রয় হচ্ছে এটা বলতে পারবো না, কিন্তু তারপরেও ব্ল্যাক রাইস এই যে ধানের চাল যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ধান লাগলে যোগাযোগ করতে পারেন, আপনার কম দামে আপনারা ধান পাবেন আমার কাছ থেকে। ওষুধি গুণী ধান এটা আসলে সচরাচর কেউ খায় না এটা, আর আমাদের এখানে দেখেই নি কোনো দিন কেউ। এবং এই ধান লাগানোর পর অনেকেই বলে কী ধান নিয়ে লাগানো হয়েছে।
আমি সব তাদেরকে বলা হয়েছে ব্ল্যাক রাইস এটা ওষুধি গুণী ধান, আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন। খুদা হাফেজ।